Hey guys, আমরা এখন ঘুরতে যাব। দেখো আপনার বল ধরার মতো
নাকি আমরা
এদিক দিয়ে এদিক দিয়ে গাইস, তো আমরা জমিদার বাড়িতে অবশেষে চলে এলাম। তো আজকে এখানে ঘুরতে আসার যে অনুভূতিটা, সেই অনুভূতিটা প্রকাশ করবেন আমার বন্ধু সোহাগ। সোহাগ, তুমি আজকে এখানে কিছু বলো।
এই মন মাতালো পরিবেশে, সিমসিম পরিবেশে আমরা যখন একটি প্রাচীনকালের নিজস্ব সভ্যতার বাড়ি পরিদর্শন করতে আসি, তখন সেটা আর কি বলার মতো, সবার কাছেই ভালো লাগবে, নিজের অনুভূতিটা প্রকাশ করা যাবে। আসলে এসব জায়গা যখন দেখবো, প্রাচীনকালের নিদর্শন যখন দেখবো, তখন মনটা খুব ভালো লাগে।
তখন মনটা খুব ভালো লাগে, তো আমি আপনাদেরকে এই জমিদার বাড়ির ভিতরটা পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো গাইস, আমাদের সাথেই থাকুন। তো দেরি না করে চলুন আমরা বাড়ির ভিতরটা আপনাদেরকে।
তুই কর, আমি একটা
গাইস, এটা হচ্ছে ডাঙ্গা জমিদার বাড়ি, জমিদার লক্ষণ শাহ বাস্তবিকা। এটা দুইতলা বিশিষ্ট এগারো রুম বিশিষ্ট একটি বিল্ডিং। এর পাশে রয়েছে একটি তিনটি মন্দির। এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, যেখানে ওনারা পূজা করতেন, এবং ওটা যে মন্দির রয়েছে এখানে। তো আর মূল কথা হচ্ছে বাড়িটার নকশা, কারুকাজ, শিল্প খুবই সুন্দর এবং অসাধারণ, তো দেখবার মতো এবং মনোমুগ্ধকর।
তো প্রাচীনকালের এসব নিদর্শন আমাদের জন্য, আমাদের দেশের জন্য খুবই গৌরবময় এবং এই সুন্দর জায়গাগুলোই, কারুশিল্পকলার জায়গাগুলোই আমরা দেখি এবং উপভোগ করি। তো আপনারা এখানে আসবেন। এটা লোকেশন হচ্ছে ঘোড়াশাল, নরসিংদী জেলা, পলাশ থানা, ঘোড়াশাল, ডাঙ্গা, ডাঙ্গা ইউনিয়নের ভিতর সুন্দর একটি জায়গা। এবং বাইরে সম্পূর্ণটা দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখানে অনেক লোক এখানে ঘুরতে আসে। তো দেখুন এই যে জমিদার বাড়িটা, এটা খুবই সুন্দর। আমি কাছে থেকে দেখাচ্ছি, দেখুন অসাধারণ একটা ভিউজ। আপনারা এখানে আসবেন এবং দেখবেন। এই যে এটা হচ্ছে একটা মন্দির, এটা বলে রাধা গোবিন্দের মন্দির। সেই সময়কার এটা এখানে অনেক পুজো আচার হতো, হিন্দু সংস্কৃতি যেটা। তো এটা খুবই সুন্দর, দেখবার মতো প্রাচীন নিদর্শন, ঠিক আছে? তো আমি এক এক করে প্রত্যেকটা জায়গা দেখাবো। এই যে দেখুন এটার কারুকাজগুলা, শিল্পকলাগুলা খুবই সুন্দর। তখনকার দিনে এত সুন্দর সুন্দর কারুকাজ ছিল, যেটা আমাদের জন্য গর্ব। এই যে দেখুন, এই যে এই যে ভিতরে প্রাচীন আমলের দরজা, দেখুন কি সুন্দর কারুকাজ।
প্রবেশ করা সিঁড়ি। আপনারা দেখছেন এই যে রুমগুলো,
তো আমরা এখন দোতলায় চলে যাব। চলুন উপরে যাই, উপরের তলায়। সোহাগ চলো আমরা উপরে যাই। তো চলুন আমরা উপরে যাই, দেখি সিঁড়ি বেয়ে আমি এখন উপরে যাচ্ছি।
ভিতরের পরিবেশটা খুবই অন্ধকার এবং সবসময় পরিবেশ মানে খুব ভয় ভয় কাজ করে। যদি কোনো দর্শক একবার ঘুরে এসে দেখে যায় বা কেউ যদি না সে খুব ভয় কাজ করবে তার।
ভাবতে পারে এখানে ভৌতিক কোনো কিছু হতেও পারে, কারণ পুরোনো বাড়ি, রাতের বেলাতে কেউ থাকে না, খোলামেলা বাড়ি, থাকতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়, কারণ চারিপাশে জঙ্গল।
তো এই যে নিচে দ্বিতীয় তলার রুমগুলি খুব সুন্দর।
বারান্দাটা খুবই সুন্দর।
তারা।
খুব সুন্দর। আগেরকার দিনের বাড়ি হলো খুবই সুন্দর নকশা, ডিজাইন। এটা একটা রুম, আবার এদিক দিয়ে এই বারান্দায় প্রবেশ করার মতো। ওয়াও, কারুকাজগুলো দেখুন, মন্দিরের কারুকাজগুলো দেখুন কত সুন্দর। ওয়াও,
এই যে এই ডান পাশে আরেকটি।
এখানে অনেক লোক আসে ঘুরতে। এদিক থেকে দেখুন, জানালা ব্যালকনি দিকে খুব সুন্দর দেখা যায়, দেখবার মতো। আমরা দুজনে এখন বারান্দায় আছি এবং এখান থেকে যে দেখছি যে এই মন্দিরটার নকশাটা, কারুকাজটা, শিল্পটা খুবই সুন্দর। এটা আপনারা খালি চোখে এসে না দেখলে বুঝতে পারবেন না, হয়তো ক্যামেরায় পুরোটা দেখানো এরকম ভাবে দেখানো সম্ভব নয়। যতটুকু পারছি দেখাচ্ছি, এই যে দেখুন।
তো আপনারা দর্শক যারা ভিডিওটা দেখছেন, যদি আপনারা ভিডিওটা দেখে ভালো লাগে, ঘুরে দেখতে চান, তাহলে আমি আপনাদের স্থানের লোকেশনটা বলে দিই। নরসিংদী জেলা, পলাশ থানা, ডাঙ্গা ইউনিয়ন, জয়নগর এলাকায় এটি অবস্থিত লক্ষণ শাহ জমিদার বাড়ি। যদি তারপরও কেউ ঘুরে আসতে যেতে সমস্যা হয়, ইনবক্সে আমাদের নক করতে পারেন, আমরা লোকেশনটা দিয়ে দেবো।
ধন্যবাদ। এখানে অনেক দর্শনার্থীরা আসে দেখবার জন্য। বন্ধুবেলায় তুমি একা একা দাঁড়িয়ে রয়েছে কেন? তোমার কি মুডটা অফ নাকি? তুমি কিছু বল।
আমার মন ভালো নাই।
আচ্ছা, এখানে অনেক দর্শনার্থীরাই আসেন দেখবার জন্য। তো গাইস, এখানে অনেক দর্শনার্থীরা এসেছেন এবং ওনারা এই জায়গাটা তো।
গাইস, জমিদার বাড়ির পাশে এই যে রয়েছে একটি পুরনো স্থাপত্য, বলতে পারি না আসলে এটা কি, তবে এটা ধ্বংসাবশেষ আছে আজকাল, প্রায় ভেঙেই গেছে। তারপরও দেখতে খুবই সুন্দর লাগছে। হয়তোবা এটাও কোনো একটা মন্দির বা পার্শ্ববর্তী কিছু ছিল, তাদের আরাধনা। কিন্তু গাইস জিনিসটা খুবই সুন্দর। আপনারা এখানে আসলে আসলে সবকিছু দেখতে পারবেন। যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো কষ্ট করে ভিডিও বা মেক করি, যদি আপনারা সাপোর্ট না দিয়ে পাশে থাকেন তাহলে হয়তো ভিডিও বানাতে আমাদের আগ্রহ যোগাবে না। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, যেন এরকম নিত্য নতুন জায়গা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আর এখানে এসে এই জায়গাটা আপনারা ভ্রমণ করে দেখে যেতে পারেন। ভিডিওতে এটার লোকেশন আমরা অনেকবার বলেছি। দেখুন ওইদিকে রয়েছে আরেকটি ছোট শিল্পকলা বা মন্দিরের মধ্যে দেখা যায়, তো ওখানে যাব এখন। গাইস, আমার পিছনে যে শিল্পকলাটা রয়েছে এটা খুবই সুন্দর, দেখুন
দর্শক, তো বলেছিলাম পুকুর ঘাট, পুকুর ঘাটে লক্ষণ জমিদারের।
অসাধারণ। এই যে তো সামনে আরেকটা ইয়া এরকম শিল্পকলা আছে, তো ওটাও দেখাবো, চলুন যাই। আগেরকার দিনে পুকুরেই গোসল করা হতো, এই জন্য ঘাটটা খুবই সুন্দর। এটা বাড়ির পাশেই রয়েছে। এই যে আমি এটা পিছন দিক দিয়ে দেখালাম।
তো গাইস, এখন আমরা চলে যাব, ঠিক আছে? তো বাই, পরবর্তী ভিডিও নিয়ে আসবো, তো চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি Bangladesh সরকারের নিকট একটা আকুল আবেদন জানাবো যে প্রাচীন সভ্যতার যতগুলো রাজার বাড়ি আছে এবং জমিদার বাড়ি আছে সেগুলো
টিকটকার
পূর্ণ সংস্কার করে মেরামত করে ইতিহাসের সাক্ষী রাখার জন্য।